Chattisgarh এর যৌথ বাহিনী অভিযানে 26 মাওবাদী গেরিলার মৃত্যু। এই মুহূর্তে ভারত দেশের বাইরে ও ভিতরে শত্রু নিকেশ করতে সমান যুদ্ধ চালিয়ে যাচ্ছে। Chattisgarh এর বস্তারে যৌথ বাহিনী অভিযান চালিয়ে 26 মাওবাদী গেরিলাকে হত্যা করেছে বলেই জানা গিয়েছে। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। বিগত 18 দিন ধরেই Chattisgarh এর বিজাপুর ও তেলেঙ্গানার সীমান্তবর্তী জঙ্গলে মাওবাদী দমন অভিযান চলছিল। এই অভিযানের নাম অপারেশন সংকল্প রাখা হয়েছে। সেই অভিযানেই বুধবার যৌথ বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে 26 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। কয়েকদিন ধরে গোপন সূত্রে খবর ছিল ওই অঞ্চলের প্রায় 500 মাওবাদী লুকিয়ে রয়েছে। সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ কর্মীদের নিয়ে গঠিত হয় বিরাট বাহিনী। বস্তারের দুর্গম এলাকায় কয়েকজন মাওবাদী শীর্ষ নেতাও গা ঢাকা দিয়ে রয়েছে বলে সূত্রের খবর। তাদের ধরতে 24,000 আধা সেনা ও পুলিশের বিরাট বাহিনী নামানো হয়েছে। রয়েছে সিআরপিএফ এর cobra commando, reserve guard, Maharashtra তেলেঙ্গানার পুলিশও। এরপরই সাফল্য আসে সেনাবাহিনীর।